আমাদের কারোর জঙ্গল ভালো লাগে, আবার কারোর সমুদ্রও ভালো লাগে, আবার কারোর কারোর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড়ও ভালো লাগে। আর পাহাড় বলতে কাছে পিঠের মধ্যে যে নামটি মাথায় আসে সেটি হলো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তবে তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। চলুন আর দেরি না করে এই দ্বিতীয় পর্বের ভিডিওটি স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, এখন আমি Murguma dam এ এসেছি। এটা অযোধ্যা পাহাড় থেকে প্রায় ষোলো সতেরো কিলোমিটার দূরে। খুব সুন্দর জায়গাটা, জলটা পুরো পরিষ্কার। এইগুলো সব হচ্ছে বৃষ্টির জল, বৃষ্টির জল এখানে সঞ্চয় করে রাখা হয়েছে। সুন্দর জায়গাটা। এই ড্যামটার নাম হচ্ছে Murguma dam. তো এখন আমি আবার এখান থেকে যাব, কোথায় যাব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো আবার নেক্সট জায়গায় গিয়ে দেখা হচ্ছে। এই ড্যামটা খুবই সুন্দর আর অনেকটাই বড় আছে। এবারে আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো mukhosh gram. খয়রাবেড়া ড্যামটা, খয়রাবেড়া ড্যামটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে একটা সামনে রিসর্টও আছে, রিসর্টটার নাম আমি পরে তোমাদের বলে দিচ্ছি। এবারে যাবো mukhosh গ্রামে, mukhosh গ্রামে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত আরও একটি দর্শনীয় স্থান হলো এই চারিদা গ্রাম বা mukhosh gram. বাঘমুন্ডি গ্রাম থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামে ছৌ নাচের মুখোশ তৈরি করা হয় বলেই এই গ্রামকে mukhosh gram বলে।
এখন আমরা পুরুলিয়া হয়ে জয়চণ্ডী পাহাড় ও বরন্তিতে যাব। তো এখনও পর্যন্ত যারা যারা আমার এই পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে প্রথম পর্বটি দেখে নিতে পারেন।
তো এখন আমরা জয়চণ্ডী পাহাড়ে এসেছি। এটা একটা ছোট্ট পাহাড় আছে, আর ওইখানে উঠতে হবে প্রায় পাঁচশো আটখানা সিঁড়ি বেয়ে উঠতে হবেই। দেখি যেতে পারি কি না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জয়চণ্ডী পাহাড়। এখানে খাবারের হোটেলও আছে। চলো জয়চণ্ডী পাহাড়ের দিকে। এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ে ওঠার সিঁড়ি, প্রায় পাঁচশো আটখানা সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। সিঁড়িগুলো খুব ছোটো ছোটো, এখন আরও অনেকটা। হ্যাঁ, এখানে মা চণ্ডী আর হনুমানজির মূর্তি আছে, প্লাস মন্দিরও আছে। তোমাদের সামনে গিয়ে দেখাই। আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে উঠতে উঠতে। মন্দির জয়চণ্ডী পাহাড়, আর জয়চণ্ডী পাহাড়ের ভিউটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়, আর জয়চণ্ডী পাহাড়ের পুরো টপে উঠেছি। এটা হচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির। এদিকে ছোটো ছোটো টিলাও আছে, সুন্দর লাগছে, কিন্তু গরমকালে খুব কষ্ট হয়, সেটাও বুঝলাম আজকে আমি। সত্যি খুব কষ্ট হয়েছে, পাঁচশো আটখানা সিঁড়ি আর এই রোদের মধ্যে ওঠা খুবই কষ্টকর ব্যাপার। তো চলুন এবার নেক্সট জায়গায় যাচ্ছি, যেখানে যাবো সেখানে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। বরন্তিতে যাচ্ছি। এটা হচ্ছে আকাশমণি গেস্ট হাউস বরন্তি। আজকে এই ফাইনালি এখন এসেছি, এবারে তোমাদেরকে দেখাবো কত পলাশ ফুল। এই সোজা চলে গেলে ড্যামটা পড়ছে, বরন্তির ড্যাম। এবার যাই, খাওয়া দাওয়া করে তারপরে ড্যামে যাব, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো টাটা। রুমগুলো ভালোই আছে কিন্তু,
বাথরুমটা দেখ করে নাও। হুম, বাথরুমটাও দেখে নিন। লাইটটা আমি তো নিশ্চয়ই শুয়ে পড়তে হ্যাঁ।
বাথরুমটা ভালো। আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে baranti lake.
প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা এই baranti lake টি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্বের ভিডিওটি যারা যারা এখনও পর্যন্ত দেখেননি তারা অবশ্যই আমার এই ইউটিউবেই পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্বের ভিডিওটি আছে, অবশ্যই তারা দেখে নিতে পারেন। এরপর আমরা আমাদের রুমে ব্যাক করব। তারপরে সেখানে অনেক প্রোগ্রাম আছে, সেটাও আপনারা দেখতে পারবেন। তো পরের দিন আমরা কলকাতায় ফিরে আসব। তো চলুন রুমে গিয়ে দেখা হচ্ছে।
শেষ। ভাটার মধ্যে মধ্যে তুলল একটু এসো, আমি এইটুকুই করতে পারবো বেশি। বিহুটা আজ সারা না কাল সারা না ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, তলে ডুবলো সন্তান। আজ সারা না কাল সারা না পাইলে ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর পচা দিয়ে খুলে যায়,
এই তো ভালো নাচছে তো।
বিবেচনা কার ঘরে, সামের বিবেচনা কার ঘরে কালো জলে কুচলা তলে
এই গানটা দিয়ে ও খুব ভালো এ হয়েছিল না?
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। আর এখনও অবধি যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য একটি সুন্দর জায়গার ভিডিও নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।